বাজারে আমরা এই শাকটি অতি সহজেই পেয়ে থাকি। এই শাকটির নাম হলো খারকোল। আজ এই খারকোল পাতা বা শাক দিয়ে পুরানো একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে আসছি, সেটি হলো kharkol pata bata. এটিকে অনেকে ঘাটকোল পাতা ও বলে থাকেন। এটি এক ধরনের কচুর শাক। যাই হোক, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। সাথে রয়েছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে আমি খারকোল পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি এই পাতাগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব, তাহলে গলা ধরার যে সম্ভাবনা থাকে সেটা চলে যাবে। পাতাগুলোকে ভাপিয়ে একটু সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিলে আর এটা গলা ধরার সম্ভাবনা থাকে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢেকে আমি একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর শাকগুলোও নরম হয়ে গেছে। আর একটু 4-5 মিনিট এটাকে আমি এভাবে সেদ্ধ করে নামিয়ে নেব। খুন্তি দিয়ে একটু এরকম ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে ডাঁটাগুলো নরম হয়ে যাবে। এরপর এটাকে নামিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল আমি এখানে ব্যবহার করেছি। তাতে দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন। এরপর দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন এখানে দিয়ে নিতে পারেন। ভালো করে এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, রসুনটা অনেকটা লাল হয়ে গেছে আর লঙ্কাটাও ভাজা ভাজা হয়েছে অনেকটাই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে।
কালো জিরেটা দিয়ে দিয়েছি। 1 স্পুন মতন কালো জিরে এখানে আমি ব্যবহার করেছি। এরপর কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কাটা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। এরপর এই খারকোল শাক বা পাতা এটাকে ভালোভাবে জল চিপড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। সেদ্ধ করার পর যে এক্সট্রা জলটা থাকে ভালো করে হাত দিয়ে চেপে এটাকে ফেলে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা একটু ভাজা ভাজা করে নেব। এই প্রসেসে রান্না করলে এই শাকটা আপনাদের গলা ধরার সম্ভাবনা একদমই থাকবে না। এরপরে এতে দিয়ে দিলাম হলুদ আর লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে আবারও একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না এটা একটু বেশ টানা টানা ব্যাপার আসছে ততক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। বেশ অনেকক্ষণ সময় ধরে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন অনেকটাই এটা ড্রাই হয়ে গেছে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চারিদিকটা এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নাড়লে বেশ সব কিছু থেকেই জলটা টেনে আসবে। এরপর এটাকে নামিয়ে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করে এটা আমি শিলনোড়ায় বেটে নেব। চাইলে এটা আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটলে এটা বেশি ভালো হবে। ভালোভাবে এবার এটাকে শুধু বেটে নিলেই তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে বেটে নিচ্ছি।
দেখুন কত সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আজকে এই খারকোল পাতা বাটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে এটি খেতে অসম্ভব ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে এভাবে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।